হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা খুব ভালো আছো। লাইফ লেসনে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার সারাটা দিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
এদিকে বিছানাটাকে ঝটপট করে গুছিয়ে নিলাম। দেখো বিছানা একদম গোছানো হয়ে গেছে। আর বোঝো ঘুম থেকে উঠে গেছে। খুব একটা যে লেট করে উঠেছে তা নয়, একটু তাড়াতাড়ি তুলে দিলাম। আর সবাই আজকে ছুটির দিন, আজকে বৃহস্পতিবার তো দোকানও বন্ধ থাকে আমাদের, কিন্তু সবাই দেখছি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে। আসলে অত্যাধিক পরিমাণ গরম পড়েছে, তাই জন্য আর কেউ শুয়ে থাকতে পারেনি বিছানায়, সবাই উঠে গেছে। তো এদিকে বিছানাটা গুছিয়ে নিচ্ছে, এবার জানলাগুলো খুলে দিই। কিছুটা হলেও অন্তত বাইরের হাওয়াটা তো ঢুকবে ঘরে। অত্যাধিক পরিমাণ গরম পড়েছে, কবে যে আবার একটু বৃষ্টি হবে কে জানে। তো দেখো এদিকে জানলাগুলো খুলে দিচ্ছি। আর বোঝো তো উঠে গেছে, ও এখন ফ্রেশ হচ্ছে, মানে হচ্ছে ব্রাশ করছে। কতক্ষণ যে ওর ব্রাশ করতে লাগবে, এখন বসে বসে মানে প্রকৃতির দিকে তাকিয়ে থাকবে কতক্ষণ, তারপরে দু তিনবার বলবো ব্রাশ করছিস, তারপর গিয়ে করবে।
এখন ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি, বিছানা গোছানো হয়ে গেছে।
আর এদিকে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর আজকে বৃহস্পতিবার, আজকে তো বাড়িতে ব্রেকফাস্ট করার কোনো ব্যাপার নেই, তো বাইরে থেকে কিনে আনা হয়। তবে আজকে না হবে না, মনোজ এক জায়গায় যাবে, ও বললো যে রাস্তা দিয়ে কিছু খেয়ে নেবে, আর আমরা বাড়িতে চিড়ে এইসব কিছু খেয়ে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে।
বোঝোকে এখন পড়তে বসিয়েছি, কারণ কালকে রাত্রেবেলা এসে আর পড়তে বসেনি। আজকে এখন অনেক কাজ আছে, তাই তো অনেক হোমওয়ার্ক আছে স্কুলের, অ্যাবাকাসের, সেগুলো এখন সকালবেলা সব কমপ্লিট করবে। এই বছরের প্রথম আম, পাকা আম, এই যে খাবে তুমি? হ্যাঁ, এ এ এ এ খাবি? হাত ফাত ধুলো না, খেতে শুরু করে দেবে। মিষ্টি দেখ তো। ভালো? আর নিবি?
সকালের জলখাবারে রয়েছে হচ্ছে আমার ছাতুর শরবত। তো সেই মতন এই যে ছাতুটাকে মানে গুলিয়ে নিচ্ছি, বেশি কিছু দিই না, একটু চিনি, একদম অল্প করে চিনি দিই আর একটু বিট লবণ দিই, ব্যাস। আর ঠান্ডা জল এই দিয়ে ছাতুর শরবত করে নিই। তো চলো হয়ে গেছে, এবার খেয়ে নিই।
এই গেঞ্জিটার মধ্যে কি করছিস? জল খা, জল খেয়ে এসে পড়তে বস। ছাতু শরবত খেয়ে এখন খাচ্ছি হচ্ছে পেঁয়াজি। কি খাবারের কম্বিনেশন! লঙ্কা আছে কিন্তু, দেখে খাবি, ঝাল নেই খুব একটা। এখানে আম ডাল করবো, তাই মুসুর ডাল সেদ্ধ বসিয়েছি। আর এখানে পটল ভাজা করছি, ডালের সাথে পটল ভাজা। কি হয়েছে? কি হয়েছে? পটল ভাজা নামিয়ে এই যে আম দিয়ে টক ডাল করলাম, ডালটাও হয়ে গেছে। এদিকে আমের চাটনি বসিয়ে দিয়েছি, চাটনিটাও প্রায় হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর এদিকে ভাত ফুটছে। আজকে বাজার থেকে চিকেন নিয়ে এসছে, এক গাদা চিকেন নিয়ে এসছে। গরমের মধ্যে চিকেনটা হলে পরেই রান্না হয়ে যায়। এখানে আলু ভাজা হয়ে গেছে, এখানে পেঁয়াজ ভাজা বসিয়েছি। এখানে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর আজকে চিকেনের মধ্যে ক্যাপসিকাম দিচ্ছি। মশলাটা একটু কষানো প্রায় হয়ে গেছে, এবার চিকেনগুলো দিয়ে দেবো। তুই কি করছো? কি?
আগুন আর ইয়ের জলের এখন ফাইট হবে।
হ্যাঁ, আগুন আর জলের ফাইট হবে। বোঝো এখন ঘরে বসে বসে কার্টুন দেখছে। এদিকে জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে, যা রোদ উঠেছে আর গরমও পড়েছে অত্যাধিক কালকে দিয়ে। সব জামা কাপড়গুলো এখানে শুকিয়ে গেছে। ওদিকে চিকেনটা কষাতে কষাতে জামা কাপড়গুলো সব ভাঁজ করে ফেলি। কি করছো? কি করছো? লাফালাফি করছো কেন? স্নান করে নিবি নাকি পরে করবি? বেশি বাজেনি, 11টা বাজে। কেন একটুখানি খাও। আরে খাও খাও, এনেছো আইসক্রিম। যে আইসক্রিম কেক কাটা হয়েছে, দেখো তো খেয়ে কেমন টেস্টি, তুলতেই পারছে না। টেস্টি? সেটা আমি একটু টেস্ট করে দেখি।
গেঞ্জিটা খুলে ফেললো।
স্নান করবে তো, খেয়ে নি। আর চিকেন কষানো খাবে বলে বসে আছে, খেয়ে নি। খারাপ না, ভালো। কষানো প্রায় হয়ে গেছে। এই যে বোঝো কষানো খাবে বলে পাগল করে দিচ্ছে, ওই জন্য আমি কষানো তুলে নিই। কই গেলি? চলে নিচে চলে। দু পিস দিয়েছি, খা, তারপরে আবার দেবো।
এদিকে চিকেনটা আমার রান্না হয়ে গেছে। আর দেখো কড়াই থেকে নামিয়েও নিয়েছি বাটিতে। আর হচ্ছে মোটামুটি রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এবার বাসন মেজে রান্নাঘরটা পরিষ্কার করে নিলেই হয়ে যায়।
একটু তাড়াতাড়ি করুন, স্নান করতে হবে তো। একবার কষানো খাওয়া হয়ে গেছে, তারপরে আবার 3 পিস নিয়েছে, এখন চলছে। ওর নাকি কষানো খেতেই ভালো লাগে, ভাতের সাথে ভালো লাগে না, তাই তো? পাশে ফুটবল, আর ফুটবল রেখে এখানে খাচ্ছে। তাড়াতাড়ি খাও, 12টা বেজে গেছে, স্নান করবে। এখন বাজে রাত 10:30। সেই দুপুরবেলা ভিডিওটা শেষ করেছি, তারপর আর ভিডিও করা হয়নি, একদমই খেয়াল ছিল না। তো এই জাস্ট ডিনার করে উঠলাম। আর বোঝো এখন ওই খেতে বসে মোবাইল দেখা শুরু করে, তারপরে ব্যাস কিছুক্ষণ আরও মোবাইল চলে, যে মোবাইল চলছে এখনও। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানিও। তাহলে আবারও ফিরে আসছি নতুন কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।